প্রায় প্রতিদিনই কোনো না কোনো অভিবাসী শ্রমিকের মরদেহ দেশে আসে, যাদের অধিকাংশের বয়স মাত্র পঁচিশ থেকে চল্লিশ বছর। বেশিরভাগ ক্ষেত্রে এসব শ্রমিকের হৃদরোগ, মস্তিষ্কে রক্তক্ষরণ আর সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় বলে সংশ্লিষ্ট দেশ ও কর্মস্থল থেকে জানানো হয়। তবে কর্মীদের ক্ষতিপূরণ আদায় ঠেকাতেই ময়নাতদন্ত রিপোর্ট চাকুরিদাতাদের অনুকূলে তৈরি করা হয় বলে অভিমত বিশেষজ্ঞদের।
অস্বাভাবিক মৃত্যু হলেও হয়তো কাগজ কলমে সেটা স্বাভাবিক মৃত্যু হিসেবে সেটাকে বলা হয়। ওখানকার যে মেডিকেল অথরিটিজ বা পুলিশের যে তদন্ত, সেগুলো সবসময় যে খুব নিরপেক্ষ হয় তা না।
ময়নাতদন্তের রিপোর্টটা হয় পুরোপুরি এমপ্লয়ারদের ফেভারে। সরকারের পক্ষ থেকে যারা ক্ষতিপূরণ চাবে তখন তারা ক্ষতিপূরণ তারা আদালতে গিয়ে সেভাবে করে পায় না। হাই কমিশন যেগুলো আছে তাদেরকে চিন্তা করতে হবে ময়নাতদন্তের ক্ষেত্রে তারা যেন সঠিক রিপোর্টটা পায়।
মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনে মরদেহ দেশে আসার পর তা পুনরায় ময়নাতদন্তের তাগিদ দিয়েছেন তারা।
রাষ্ট্রের এই বিষয়গুলোকে আরেকটু নজর দেওয়ার প্রয়োজন।
কিছু ডেড বডির ময়নাতদন্ত হওয়া উচিত, কারণ যে রোড অ্যাক্সিডেন্ট অনেক সময় আসলে রোড অ্যাক্সিডেন্ট না, এটা ওয়ার্ক প্লেস অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু এখানে যে ক্ষতিপূরণ দেওয়ার একটা ব্যবস্থা আছে আইনগতভাবে, সেটাকে এড়ানোর জন্য হলেও কিন্তু বলা হচ্ছে যে এটা রোড অ্যাক্সিডেন্ট।
সংশ্লিষ্ট দেশে যাওয়ার আগে ও পরে স্বাস্থ্য পরীক্ষা অনুযায়ী একজন সুস্থ কর্মীর হঠাৎ মৃত্যুর বিষয়টি এখন থেকে খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব।
হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, এ জাতীয় ঘটনাতেই আসলে আমাদের বেশি কর্মী মারা যাচ্ছে। কর্মস্থলে গিয়ে যে দুর্ঘটনা, এটার সংখ্যাও খুব কম, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে তাদের মৃত্যুটা হচ্ছে। তো এটাও আপনার ভেবে দেখারও ব্যাপার আছে, একটা ওভারঅল একটা স্টাডিও হওয়া দরকার আমাদের, যে আসলে কেন আমাদের কর্মীদের মৃত্যুবরণ ঘটছে। আরও সতর্ক হওয়ার সুযোগ রয়ে গেছে। বহুদিন ধরে এটা কোডও করা যাবে না, আর নিবে না।
গত কয়েক বছর ধরেই শ্রমিকের মৃত্যুহার অস্বাভাবিক ও উদ্বেগজনক বলে মনে করেন এই কর্মকর্তা।
না, এখন কথা এক কোটির চেয়ে একটু বেশি মানুষ বাইরে আছে, তো সেক্ষেত্রে মানুষ কিছু মারা যাবেই, এটা ন্যাচারাল ডেথ হবে। প্রতি বছরই প্রায় তিন হাজার থেকে তিন হাজার তিনশো এরকম সংখ্যায় আমরা ডেড বডি আসে। এই সংখ্যাটা খুব স্বাভাবিক সংখ্যা বলা যাবে না।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
এমপ্লয়ার বা ওই গভর্নমেন্টেরই ধরেন কেউ আছে।